তুই কি করেছিস এসব? কি করবি তুই সেজে এখন?
করবো
কি করবি?
ডাক।
vlog করবি? vlog করতে পারিস? আমি জাস্ট দু মিনিটের জন্য একবার ঘর থেকে বাইরে গেছিলাম, আর এসে দেখি আমার মেয়ের ওই মুখের অবস্থা। তারপর চলো তোমাদের দেখাই ও কি করেছে মুখের অবস্থাটা। মৌটাকে অনেকক্ষণ দেখতে পাচ্ছি না, কিছু একটা মনে হয় করছে। তুই কি করেছিস এসব? হ্যাঁ দেখি মুখটা, কি করেছিস? কি করবি তুই সেজে এখন?
করবো
কি করবি?
ডাক।
vlog করবি? vlog করতে পারিস?
হ্যাঁ,
কিরম করে vlog করতে হয় বলতো? আমাকে দেখা, কি বলতে হয় আগে বল। এই দেখ তোর মুখটা আয়না দিয়ে দেখ কি হয়েছে, দেখ দেখ কি বলতে হয় vlog করতে হলে, কি বলতে হয়? হ্যাঁ আমাকে বল আগে, আগে বল কি বলতে হয় vlog করতে হলে।
ব্লক করতে
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি তোকে সাজিয়ে দেবো। দেখি আমার মুখ, আমাকে মুখটা একবার দেখা, আগে ভালো করে মুখটা পরিষ্কার কর, তারপর আমি তোকে সাজিয়ে দেবো।
জায়গায় কেটে গেল,
সাজিয়ে দেওয়ার পর এই যে মুখটা দেখি, সাজতে সাজাতে বলেছিল, এই সাজিয়ে দিয়েছি।
তিনটাই কেটে গেল।
সবই ঘেঁটে ফেলছে, সাজিয়ে দিয়ে আবার ভালো করে সাজিয়ে দিলাম, তাও আবার ঘেঁটে ফেলছে। দু তিনবার সাজিয়েছিলাম, যতবার সাজিয়েছিলাম ততবার ঘেঁটে ফেলেছিল। ফাইনালি এই যে ঢপি আবার বলছে আমাকে একটা তিল করে দাও, তাই আমি তিল করে দিয়েছি। আচ্ছা তুই যে vlog করবি কি বলবি বলছিলিস? vlog করে কি বলতে হয় vlog? আচ্ছা vlog কি বলতে হয়
লোককে দাও না, আমি লিখে দাও।
তুই বলতে পারিস?
হ্যাঁ,
আচ্ছা আমি ধরছি, ওয়ান টু থ্রি স্টার্ট বলবো আর শুরু করবি।
না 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 না, আমি আমি নিজে করছি, তোমাকে বললে হবে না।
তুই নিজে নিজে করবি vlog? আচ্ছা তাহলে তো স্ট্যান্ড দিতে হবে।
স্ট্যান্ড নয়,
এমনি এমনি করবি? এমনি এমনি তো করতে পারবি না একা একা, আমি তো ধরে দিচ্ছি ওই জন্য।
না
আচ্ছা
হ্যালো গাইস, আজকে মাকে যত আমি সাজিয়েছিলাম তত মা ঘেটে ফেলছিল।
আমি ঘেটে ফেলছিলাম না তুই ঘাঁটছিলিস?
তুমি তো বাবার গিফটটা খুলে ফেলছিলে
আমি খুলে দিচ্ছিলাম। কারটা?
তোমারটা।
আমারটা।
আমরা এবার এবার আমি করবো, এবার আমি করবো তোমার vlog. হ্যালো গাইস, মাকে আমি সাজিয়েছিলাম, তারপর মা সব ঘেটে ফেলছিল, তারপর আমি সব ঠিক করে মুছে দিলাম, তারপর মা দেখুন।
এটা কি হচ্ছে? ও বলতে চাইছিল যে আমি ওকে যতবার সাজিয়েছি ও ততবার ঘেটে ফেলেছে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার অন্য একটা vlog এ তোমাদের সাথে দেখা হবে। Tata tata.